জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সৎসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর, তিনি সাধারণ মানুষ হয়ে এই পৃথিবীতে এসেছেন, কিন্তু মানুষ হয়েও তার মধ্যে সেই ঈশ্বরীয় শক্তি, সেই ঈশ্বরীয় বিভূতি বিরাজমান। আর এই শক্তির ঝলক তিনি ভক্ত মনের সন্দেহ দূরীকরণের জন্য ব্যবহার করে থাকেন, তার প্রকাশ ঘটিয়ে থাকেন, যাতে ভক্ত মনের অজ্ঞতা, মূঢ়তা, অবিশ্বাস রূপে অন্ধকার দূরীভূত হয়ে সে প্রকাশিত হয়ে ওঠে, আলোকময় হয়ে ওঠে তার জীবন। আর এই আশাতেই তিনি তার অপার শক্তির সামান্যতম ছটা ছিটিয়ে দেন প্রকৃতির প্রান্তরে। তাই তিনি একই সময়ে দুই স্থানে উপস্থিত থেকে এক অপরূপ লীলা সংগঠিত করলেন, যে লীলা রস আস্বাদন করে ভক্ত হৃদয় আনন্দ মুখর হয়ে ওঠে, ভক্তিভাবে আপ্লুত হয়ে গদগদ হয়ে ওঠে। আর এই ঘটনাটি সম্পন্ন হয় তার প্রিয় ভক্ত দুর্গানাথ সান্যালদার সাথে। দুর্গানাথ সান্যালদা ঠাকুরকে জীবনে গ্রহণ করেছেন, গুরুপদে বরণ করেছেন, কিন্তু তার মনে সংশয়, মনে সন্দেহ কিছুতেই ছেড়ে যেতে চায় না। তাই রাতে আর হিমায়তপুর আশ্রমে না গিয়ে তিনি ঘরের বিছানায় শুয়ে শুয়ে চিন্তা করছেন, Anukul Thakur কে তো জীবনে গ্রহণ করলাম, গুরুপদে বরণ করলাম, সত্যিই কি সে ঈশ্বর? সত্যিই কি সে পুরুষোত্তম? সত্যি সত্যি কি সে সদ্গুরু? নাকি ভুল করলাম? ঠিক চিনতে পেরেছি তো? এ চর্মচক্ষু ধোকা খায়নি তো? মূল্যবান হিরে ভেবে কাজ সংগ্রহ করার পথে ছুটে চলেনি তো? এমন নানা রকম সংশয় সন্দেহ মিশ্রিত প্রশ্ন তার মনের মধ্যে উদয় হয়। আর ঠিক এমন সময় তার দরজার কড়া নড়ে, বাইরে থেকে আওয়াজ করে ডাকে, দুর্গানাথ দা, ও দুর্গানাথ দা, দরজা খুলুন। দুর্গানাথ চমকে ওঠে, এত রাতে তার প্রিয় পরিচিত মানুষের কণ্ঠস্বর, তার চিনতে ভুল হয় না তিনি কে। তাই তিনি কাল বিলম্ব না করে তৎপরতার সঙ্গে দরজা খুলে দিলেন। দেখলেন সম্মুখে লণ্ঠন হাতে ঠাকুর দণ্ডায়মান। রাত তখন 1:30 বাজে। তিনি আশ্চর্য হতভম্ব হয়ে যায়, এ কি করে সম্ভব? শুয়ে শুয়ে তার কথাই ভাবছে, তার মনের মধ্যে কত সন্দেহ জাগ্রত হচ্ছে, আর সেই মানুষ সশরীরে আমার সম্মুখে উপস্থিত। সঙ্গে সঙ্গে অভ্যর্থনা জানিয়ে তাকে ঘরের ভিতরে নিয়ে আসে, চৌকিতে বসতে দিলেন। চৌকিতে বসে ঠাকুর বললেন, আজকে সারাদিন আপনার দেখা পাইনি তো, তাই রাতে শুয়ে মনটা ভালো লাগছিল না, তাই আপনার সাথে দেখা করতে চলে এলাম। দুর্গানাথ দাস শুনে বললেন, খুব ভালো করেছেন, আমারও মনের মধ্যে চঞ্চল অস্থির হয়ে উঠেছিল, আপনাকে দেখতে না পেয়ে, আপনার কাছে যেতে না পেরে একটু মন ভালো লাগছিল না, ঘুম আসছিল না। একথা শুনে ঠাকুর উত্তরে বলে, আমারও তো তাই, আর হবেই বা না কেন, তিনি যে পতিতে পাবন, ভক্ত বাঞ্ছা কল্পতরু, জীবের জন্যে এমনি ভাবনা করে চলেছেন জীব পাবন ভগবান। এদিকে দুর্গানাথ দা ঠাকুরকে চৌকিতে বসিয়ে তাকে তামাক সেজে দিলেন, কিন্তু ঠাকুর তামাক খেতে চাইলেন না। তিনি বলেন, না, আগে আপনি খেলে তারপরে আমি খেতে পারি, আপনি আমার থেকে বয়সে কত বড়, তাই আপনি না খেলে আমি খেতে পারি না। এ কথা শুনে দুর্গানাথ দা বললেন, সে কি হয়, আপনি যে আমার গুরু, আপনি যে আমার ভগবান, আপনি যে আমার ঈশ্বর, আমার উচ্ছিষ্ট, আমার এঁঠো, আমি আপনাকে কি করে দিতে পারি? এই যে অসম্ভব, এই পাপ যে জন্ম জন্ম শেষ হবে না। আপনি আগে পান করুন, তারপরে প্রসাদ ভেবে আমি সেটা গ্রহণ করব। দুর্গানাথের এমন ভক্তি দেখে, এমন ভাব দেখে ঠাকুর মুচকি হেসে বললেন, ঠিক আছে, তাই হোক। তারপরে শ্রী ঠাকুর নিজে তামাক খেয়ে তারপরে দুর্গানাথ সান্যালদাকে দিলে। দুর্গানাথ সান্যালদা তামাক খেলে তৃপ্তি লাভ করেন। তারপরে ঠাকুর উঠে দাঁড়ায়, ফিরতে চায়, বলে তাহলে এবার আমি যাই। দুর্গানাথ বলে, সে কি, এত রাতে আপনি একা কোথায় যাবেন? তা কি হয়, চলুন আমিও আপনার সঙ্গে যাব, এমনিতেই শুয়ে শুয়ে ঘুম আসছে না, একা থেকেই বা কি করব, আপনার সঙ্গেই যাই। ঠাকুর একটু হেসে সম্মতি দিলেন। তারপরে দুর্গানাথ দা বাড়ির লোককে ডেকে সদর দরজা বন্ধ করতে বলে বেরিয়ে পড়লেন ঠাকুরের সাথে। তারপরে বাড়ির সন্নিকটে পৌঁছিয়ে শ্রী ঠাকুর দুর্গানাথ সান্যালদাকে বললেন, আপনি ওই পাঁচচালায় যান, ওখানে অনন্ত আছে, ওকে ডেকে তুলুন, আমি একটু বাড়ির ভিতর থেকে ঘুরে আসছি। তারপর ঠাকুর লণ্ঠন নিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করলেন। দুর্গানাথ সোজা পাঁচচালায় এসে দরজায় কড়া নাড়ে, অনন্ত খুড়ো, ও অনন্ত খুড়ো, ওঠো, দরজা খোলো। তারপরে ভিতর থেকে দরজা খুলে দিল। কিন্তু এ কি, অনন্ত খুড়ো কোথায়? এ তো স্বয়ং ঠাকুর দাঁড়িয়ে আছেন, এ কি করে সম্ভব? দুর্গানাথের চক্ষু স্থির হয়ে যায়, চোখে পলক পড়তে চায় না, মনে বিশ্বাস হতে চায় না, এ অসম্ভব কি করে সম্ভব হতে পারে? ঠাকুর তো তার সঙ্গেই এসে সে বাড়ির ভিতরে প্রবেশ করলেন আর তাকে এই পাঁচচালায় পাঠিয়ে দিলেন। কিন্তু এখানে এসে দেখছি ঠাকুর তো এখানেই আছেন। তখন নিজের সন্দেহ দূরীকরণের জন্য দুর্গানাথ সান্যালদা প্রশ্ন করলেন, ঠাকুর আপনি এখানে? আপনি যে বাড়ির ভিতরে গেলেন? ঠাকুর এক অপূর্ব দিব্য হাসি হেসে সে কথাকে উড়িয়ে দিয়ে বললেন, কি যে বলেন আপনি, আপনার মাথা ঠিক আছে তো? বলে, হ্যাঁ ঠাকুর, মাথা একদম ঠিক আছে, নাহলে এত রাতে আমি এখানে এলাম কি করে? আপনি স্বয়ং আমার বাড়িতে গেছিলেন, আপনাকে আমি নিজে হাতে তামাক খেতে দিলাম, তারপরে দুজনে একসাথেই তো এই হিমায়তপুরের উদ্দেশ্যে রওনা দিলাম, কিন্তু এখানে এসে দেখছি আপনি ঘরের মধ্যে দরজা খুলছেন।
আমি তো কিছুই বুঝতে পারছি না, আমার সবকিছু গোলমাল হয়ে যাচ্ছে। এ কথার পর ঠাকুর দুর্গানাথকে হাত ধরে টেনে ভিতরে চৌকির উপরে বসিয়ে বললেন, থাক, আর মাথা খারাপের কাজ নেই, ওরকম অনেক কিছু হয়ে থাকে, এইটুকুতেই মাথা খারাপ হলে চলে, অনেক পথ এগোতে হবে যে। ঠাকুর দুর্গানাথ দাকে সান্ত্বনা বাক্য দিয়ে এসব কথাগুলো বলছেন। আর দুর্গানাথ দা অবোধ শিশুর মতন শ্রী ঠাকুরের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছেন আর ভাবছেন, কে তুমি? আমি তোমাকে সন্দেহ করেছিলাম, আমার মনে সংশয় জাগ্রত হয়েছিল, তাই এমন ভাবে তুমি আমার সন্দেহ মোচন করলে, আমার সংশয় দূরীভূত করলে। আমার আর বুঝতে বাকি নেই, তুমি স্বয়ং বিধাতা, তুমি পুরুষোত্তম, তুমি ঈশ্বর, তুমি ভগবান, তোমার চরণে আমার কোটি প্রণাম। এই হলো প্রিয় পরম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। এমন দিব্য লীলা কতবার সংগঠিত হয়েছে তার হিসেব নেই। ভক্ত মনের সন্দেহ দূরীকরণের জন্য, কখনো ভক্তের মনোবাঞ্ছা পূরণের জন্য, কখনো বা অসহায় মানুষের প্রাণ রক্ষার জন্য তিনি একই সময়ে একই সাথে দুই জায়গায় উপস্থিত থেকেছেন। তিনি যেমন বাইরে আছেন তেমন ভেতরেও আছেন, তিনি যেমন এখানে আছেন তেমন ওখানেও আছেন, তিনি সবখানে আছেন। তাই তো প্রিয় পরম তার সুন্দর বাণীতে বলেছেন, ইষ্ট তোর দাঁড়িয়ে আছেন জীবন ভূমির পারে ও পারে, আপন করে নিয়ে তারে তুই কর্ম আচার ব্যবহারে। এই কথা বলেই প্রিয় পরমের কাছে আর একবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।